নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা কচুর চাষ নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা কচু চাষ করতে পারবেন। এই কচুটা আসলে অ্যাকচুয়ালি যে কচুর থেকে আপনারা কচুর ডগার থেকে শাকও খেতে পারবেন, তারপর সেটার থেকে লতাও বের হবে এবং কচুর যে মুড়া থাকে সেগুলো আমরা কিন্তু খেয়ে থাকি। তো সেটা সেই জাতের একটা কচু। তো আপনারা কিভাবে সেটা লাগাবেন আপনারা দেখুন। আমরা এখানে যে বেডগুলো দেখতে পাচ্ছেন, যে সারিবদ্ধভাবে কচুগুলো লাগানো হয়েছে, একটা বেড থেকে এবং আরেকটা বেডের যে ডিস্টেন্স সেটা আমরা 4 থেকে 4.5 ফুটের মতো রেখেছি এবং একটা প্লান্ট থেকে অন্য একটা প্লান্টের যে দূরত্ব সেটা আপনার 3.5 থেকে 4 ফুট। আপনারা এইভাবে লাগিয়ে আপনারা কচু চাষ করতে পারবেন। এখন সবার একটা প্রশ্ন আসবে যে এই যে কচুগুলো আপনারা কিভাবে চারাটা পাবেন। তো দেখুন, গাছগুলো যখন বড় হয়ে যায় এবং গাছের থেকে যখন লতা বেরোনো শুরু হয়, তখন লতা বেরোনোর পর আমরা কী করি, সাধারণত কচু গাছগুলো তুলে ফেলি। ওই গাছটা তোলার পরেও এখান থেকে ড্যাম দিয়ে দেখবেন আপনার ছোটো ছোটো এইভাবে চারাগুলো উৎপন্ন হয়। তখন আমরা ওই চারাগুলোকে কেটে কিছুটা জোর শুদ্ধ কেটে আমরা ছায়াযুক্ত কর্দমাক্ত স্থানে সেটা লাগিয়ে রেখে দিই এবং পরবর্তী সময়ে নির্দিষ্ট সময় এলে ওই চারাগুলো এনে আমরা জমিতে রোপণ করি। এইভাবেই আমরা এই কচুর চারাগুলোকে কালেকশন করে থাকি। এখানে সেটা রোপণের পর আপনার 15 থেকে 20 দিনের মতো হয়ে গেছে। অনেকেই জানে না এই চারাগুলো আসলে কি, অনেকে ভাবতে পারে সেটা মুখির, এটা কিন্তু মুখী নয়। এটার মধ্যে আপনারা লতা পাবেন এবং কচুর মুড়োটা পাবেন। তো দেখুন আমরা কিভাবে তৈরি করেছি। এখনও বেডটা ঠিকঠাক তৈরি হয়নি, জমির মধ্যে আগাছা লেগে যাওয়ায় আমরা সেটাকে চেঁচে আগাছাগুলোকে আগাছামুক্ত করেছি এই জমিটাকে, তাই এই বেডগুলো ভেঙে গেছে দেখুন আপনারা। আর আপনারা সার দেওয়ার সময় এইভাবে সাইডে করে সার দিতে পারেন, অথবা আপনারা দুটো গাছের মধ্যে গর্ত করে সেখানেও আপনারা সার প্রয়োগ করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। এইভাবে সার দিয়ে আপনারা এটাকে ঢেকেও দিতে পারবেন। তো অনেকের একটা প্রশ্ন জাগে যে এই কচুগুলো আমরা কিভাবে লাগাই। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা জমিটা কত সুন্দর আছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, কচু চাষের ক্ষেত্রে কিন্তু আপনার জমিগুলো যদি শুকনো থাকে তাহলে কিন্তু চলে না, পর্যাপ্ত জল আপনাদের দিতেই হবে।
একটু যদি জলটা থাকে জমির মধ্যে তাহলে দেখবেন কচুগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে, লতাগুলো লম্বা লম্বা হবে এবং কচুর যে গুঁড়াটা আমরা লাস্টে পাই সেটাও ভালো হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, লতা তোলার পর যখন আপনারা কচুগুলো তুলে ফেলবেন জমি থেকে, তারপরেও কিন্তু সেটার থেকে ড্যাম দিয়ে দিয়ে ছোটো ছোটো চারা গাছগুলো উৎপন্ন হবে। ওইগুলোকে আপনাদের কালেকশন করে কিছুটা গুঁড়ি শুদ্ধ কেটে আপনাদের কর্দমাক্ত কোনো স্থানে লাগিয়ে রাখতে হবে, যাতে পরের বছর আপনি ওই ছোটো চারাগুলো এনে আবার জমিতে রোপণ করতে পারবেন। এইভাবে আমরা বছরের পর বছর এইভাবে কচু চাষ করে থাকি। তো দেখুন, এই দাদা কচুর গাছগুলির কাছে যে ঘাসগুলো আছে সেগুলোকে সারাচ্ছেন। তো এইভাবেই আপনারা চাষ করবেন। এবং বেড টু বেডের আমি বলেছি আপনারা যে ডিস্টেন্সটা রাখবেন সেটা হলো 4 থেকে 4.5 ফুট এবং প্ল্যান্ট টু প্ল্যান্ট যে ডিস্টেন্স রাখবেন সেটা হলো 3.5 থেকে 4 ফুট। এবং পর্যাপ্ত পরিমাণে যাতে জল পায় সেটার দিকে খেয়াল রাখবেন। এই জমিটা অনেকটা শুকিয়ে গেছে, ঘাসগুলো মরার পর আমি সেটার মধ্যে জল প্রয়োগ করব। কিছুদিনের মধ্যেই দেখবেন একদম বেড়ে যাচ্ছে গাছগুলো। এবং আপনারা সাইডে দিয়ে সার দিতে পারেন অথবা দুটো গাছের মধ্যে যে জায়গাটা সেখানে গর্ত করে আপনারা সার প্রয়োগ করতে পারবেন। ওই সারটা আমরা গোবর সার সাথে এসপি, এসএসপি, ইউরিয়া, পটাশ, খোল এই 3-4টে মিশিয়ে দিলেই হয়। বারবার আপনাদের প্রয়োজন পড়ে না কচু চাষের জন্য কোনো সার দেওয়ার, একবারে দিলেই চলে। এবং তেমন পোকামাকড়েরও আক্রমণ হয় না, তেমন ধসারও কোনো সমস্যা হয় না বা ছত্রাকজনিত কোনো রোগেরও সমস্যা হয় না। আপনারা খুব সহজে এবং ইজিলি এই কচু চাষ আপনারা করতে পারবেন। আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের খুবই কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে শেয়ার করবেন যাতে সবাই সেটা দেখতে পারে, এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন কিভাবে আমরা কচু চাষ করছি। এটা পার্ট 1। গাছগুলো যখন বড় হবে তখন আপনাদের দেখাবো। এবং অবশ্যই জমিতে যাতে পর্যাপ্ত পরিমাণে জল থাকে সেটার দিকে কিন্তু আপনাদের নজর দিতে হবে। ঠিক আছে, আজকে এতটুকুই। ধন্যবাদ। জয় হিন্দ।